আসসালামু আলাইকুম। যখন আপনারা আওয়ামী লীগ সংগঠিত হবেন, police আপনাদের পাশে থাকবে বা সামনে থাকবে, এ কথাটা বলছেন সাবেক I G P Abdullah Al Mamun sorry doctor Benazir Ahmed. তো police এখনও নব্বই ভাগ আওয়ামী লীগের, প্রশাসন এখনও নব্বই ভাগ আওয়ামী লীগের। তো কি পরিকল্পনা হয়েছে সে তিনি একটা ভার্চুয়াল মিটিংয়ে যুক্ত হয়ে এ কথাটা বলছেন। তো আপনাদেরকে একটু জানাই যে তিনি কি বলছেন, police কিভাবে এবং প্রশাসন কিভাবে বিদ্রোহ ঘোষণা করতে পারে। সর্ষের ভেতরে ভূত রাখলে এই সর্ষে দিয়ে ভূত চালানো যায় না। তো আপনাদেরকে জানাই, তারপর একটু তথ্য আর একটু তথ্য আমরা ক্লিয়ার করব। তো ওই তো ওই যে লাইভে এসে তিনি যে কথাটা বলছেন সেখানে আসছে এভাবে, ফেস the people's আছে আসছে, এমনকি টেবিল ইউকে টেবিল টক ইউকে তো আসছে এমনটা। police ও প্রশাসনের নব্বই ভাগ আওয়ামী লীগ, তাদের সাথে তার সার্বক্ষণিক যোগাযোগ আছে, বলতে ডক্টর বেনজির আহমেদের সার্বক্ষণিক যোগাযোগ আছে। কি করা যায় সেগুলো নিয়ে নিয়ে প্ল্যান করতেছে। বুঝেন কথাটা, কি করা যায় সেগুলো নিয়ে প্ল্যান করতেছে তারা। আপাতত ডক্টর ইউনূসের সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করা যাবে না। ডক্টর ইউনূসের হাত অনেক দূরে, আন্তর্জাতিক পরিমণ্ডলে ইউনূসের গ্রহণযোগ্যতা অনেক বেশি, যার কারণে ইউনূসের বিরুদ্ধে কোনো কিছু করা যাবে না। তাহলে কার বিরুদ্ধে করা যাবে সেটা আরও ভয়ঙ্কর তথ্য। ডক্টর ইউনূসের ডক্টর ইউনূস সরকারকে অসহযোগিতা ব্যর্থ করে তাড়াতাড়ি নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। কথাটা বুঝলেন যে ডক্টর ইউনূস যে police যে যে police প্রশাসনের সাথে যে যোগাযোগ রাখছে তাদেরকে কি বলা হয়েছে যে ডক্টর ইউনূসকে ব্যর্থ করে তাড়াতাড়ি নির্বাচনের ব্যবস্থা করে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। তাহলে বিএনপিকে নিয়েই খেলাটা খেলবে। এই জন্যই দেখবেন আপনার যত কিছু অপরাধ হচ্ছে কোনো কিছুতেই police ঠিকভাবে অ্যাক্টিভলিভাবে কাজ করছে না। police যে ভূমিকাটা এই পনেরো ষোলো বছরে ছিল, যেমনভাবে ডক্টর বেনজির আহমেদ বলছিলেন যে মাটির তল থেকে খুঁজে খুঁজে বের করে আনবো, টেনে টেনে বের করে আনবো, সেই কাজটা কিন্তু police আসলেই করতো। কিন্তু এখন police কোনো কিছুতেই তেমন স্টেপ নেয় না। দেশের ভিতরে এই যে ঝামেলা টামেলা অনেক কিছু হচ্ছে, কোনো কিছুতেই police আগবাড়িয়ে কোনো কিছু করে না তারা। এখন দেখি, তারপর বিএনপির বিরুদ্ধে বিদ্রোহ করে বিএনপিকে হটাতে হবে। বুঝতে পারছেন খেলাটা কোন জায়গাটায়? ডক্টর ইউনূসের বিরুদ্ধে করা যাবে না, কারণ ডক্টর ইউনূসের বিরুদ্ধে অনেক লম্বা হাত আছে, মার্কিন যুক্তরাষ্ট্র বা চীন টিন যাই বলে না কেন আন্তর্জাতিক পরিমণ্ডলটা রয়েছে তার পিছনে। কিন্তু বিএনপিকে আনা আনলে তার পেছনে তো এমন কোনো শক্তি নেই, তাকে হটাতে হবে। তারপরে একটা প্রশাসনিক একটা অভ্যুত্থান ঘটবে, সে অভ্যুত্থানে তাকে হটানো হবে, এরপর আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরে আসবে।
তো এই যে বিএনপির যে নির্বাচন নির্বাচন বলছে, পরিকল্পনা দেখছেন কি হচ্ছে? ক্ষমতায় আনবে ঠিকই, এনে আবার ঠিক এই জায়গায় বন্দুকটা রেখে বলবে সাইন করেন, সবগুলো আবার এই আওয়ামী লীগের মতো দেশ ছেড়ে পালাইতে হইব। তখন কে বিএনপি, কে জামাত, কে গণ অধিকার, কে কি, এগুলো আর দেখার টাইম পাইব না। দাদা দাদা আরসে মারবে, পাখির মতো গুলি করে মারবে, এই অবস্থা হবে। আমরা পুতুলের একটা পোস্ট আমরা পড়েছি যে বলছে যে বত্রিশ নাম্বারের আশা আমরা অনেক আগেই ছেড়ে দিয়েছি, এখন তোদের বাপ মাকে বল তোদের আশা ছেড়ে দিতে, কারণ আমরা যখন আসব খুব ভয়ঙ্করভাবে ফিরবো এবং খুব ভয়ঙ্কর পরিণতি দাঁড়াবে। এখন এই যে এই আওয়ামী লীগের যে এই সময়ের যারা প্রশাসনে ঢুকেছে, আওয়ামী লীগের, বিশেষ করে তারা আওয়ামী লীগের, তাদেরকে রেখে যতই নির্বাচন দেন, নির্বাচনের পর কি ঘটনাটা ঘটবে সেটা বুঝতে পারছেন? এখন ছাগলের তিন বাচ্চা, দুই বাচ্চা খেয়ে লাফায় আর এক বাচ্চা না খেয়ে লাফায়। এখন আমাদের অবস্থা হচ্ছে ওই যে আর এক বাচ্চা যে না খেয়ে লাফায়, এটার মতো অবস্থা। যা কিছু করা হোক নির্বাচনটা দেন, নির্বাচনটা দিলেই যেন আমরা একেবারে মনে করেন যে সাপের মাথার মণি পেয়ে গেলাম, এমন অবস্থা এখন হচ্ছে। তো যাই হোক, ডক্টর ইউনূস যে এই যে লাইভে এসে এই কথাগুলো বলছেন, এটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য যে এটাই পুলিশের ভেতরে এবং প্রশাসনের ভেতরে রয়েছে, নব্বই পার্সেন্ট এভাবে কিন্তু রয়েছে। আর এরাই কিন্তু এই অভ্যুত্থানের ডাক দেবে, অভ্যুত্থান ঘটাবে। ডক্টর ইউনূস তো ধরেন আমেরিকা, ফ্রান্স বা বিভিন্ন যে কোনো রাষ্ট্রে থাকতে পারবেন, যেমন ফখরুদ্দিন মইনুদ্দিনরা রয়েছে। কিন্তু এই যে যাই বলেন, জামাত বলেন, বিএনপি বলেন, গণ অধিকার পরিষদ বলেন, নাগরিক কমিটি বলেন, তারপরে আরও যা আরে যা আছে এই ফেসিবাদ বিরোধী যত কমিটি আছে, তারা কোথায় যাবে? যাওয়ার কোনো জায়গা আছে? প্রত্যেকের লাশ উপহার দেবে। তাই সময় থাকতে ভাবুক, সরিষা থেকে ভূত তাড়াক, আর যাতে এরকম ঘটনা না ঘটে। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে হয়তো অনেকেই সতর্ক হবেন, আর সতর্ক না হলে অনেকটাই ভোগান্তি হতে হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।